700 গুণ পর্যন্ত বেড়ে যায়। আর আল্লাহ নিজেই বলছেন, আমি সংকীর্ণ করি সম্পদের কি, আমি প্রশস্ততা করি, আবার কি সংকীর্ণ করি। একই ভাই, একই বাপ ছিল, একই জমি, দেখেন আল্লাহর রহমতে একজন খুব ভালো চলে, কি ওসিলা ছোট্ট একটা পুকুর আবাদ করে আল্লাহ অফুরন্ত সম্পদ ঢাইলে দিছে। আর একজন ওই একই সম্পদ দিলে চলতে পারে না, জেনা করে খায়। আল্লাহ নিজেই বলছেন কিন্তু আয়াতে যায় যে আমি সংকীর্ণকারী আবার কি প্রশস্তকারী, আল্লাহু ওয়াসিউল আলিম, এবং কি আমি সব বিষয় জানি, জ্ঞানী। তো প্রিয় হাজেরিন, এই জন্য আপনারা যারা সদস্য আছেন তারা অবশ্যই আজকে থেকে নিয়ত করবেন, যে পরিমাণ দিতেন একটু বাড়ায় দেবেন। কি মেম্বার সাহেব ঠিক আছে না? নিয়ত করলে আল্লাহর মতো হয়ে যাবে। আর আমার চাষিও জান্নাতে যায়, এটা চান নাকি বাবা? এই কাকা জান্নাতে যাবেন নাকি আপনি? বলছি আমার চাষি সহ জান্নাতে যাবেন না আপনি, না একা যাবেন? চাষি সহ যাওয়া লাগবে, তাই না? তো চাষির জন্য মানে সবার জন্যই বলতেছি আর কি, যারা আছেন আপনার সঙ্গী এত কি চাচা ঠিক আছে না? আমার চাষি চাষি বোধহয় সদস্য আছেই। তো যাই হোক, যাদের নাই, আমাদের খানা প্রধান সহ যাদের নাই, তারা সবাই আজকে থেকে আল্লাহর রহমতে নিয়াত করবেন, তাহলে আমাদের সদস্য সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে। দ্বিগুণ হবে না চাচা? আপনি ছিলেন, চাষি করলেন, চাষির একটা মুরগি কিনে দিবেন, একটা হাঁস কিনে দিবেন আজকে থেকে। 2 মাস পাইলে দেখা যাবে চাষির টাকা হয়ে যাবে, আপনার টাকা হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে বাড়বে না। নিয়াত ভালো থাকবে, রিক্সা করে রিক্সা চালায় খান, আজকে থেকে নিয়াত করবেন আল্লাহ আমার কামাই রোজির বরকত দিও, আল্লাহ বরকত দিবি, আল্লাহ ব্যবস্থা করে দিবি। ব্যবস্থা করার মালিক কে? আল্লাহ। মাদ্রাসাটা দেনার মধ্যে আছে, যেন আপনাদের স্বতঃস্ফূর্ত দানের মাধ্যমে আল্লাহ আমাদের এই দেনার হাত থেকে কি রক্ষা করে। সামনে হয়তো আমাদের জালসা আসে, আবার পুকুর ডাক আছে, এটা মেকআপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পুরাতন বাকিটা একটা বড় একটা বোঝা, বা আরো নতুন বাকিও কিছু পড়ে গেছে, এই বাকি থেকে বোঝা থেকে যেন আমরা উত্তরণের সুযোগ পাই। আল্লাহ আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তো আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। আমি আবার আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো যে আমরা তারিখটা খেয়াল রাখবো, আর এই লক্ষ্যে আজকে থেকে আমরা নিয়াত করবো যেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের সঙ্গী, আমি এবং কি আমার সঙ্গী স্ত্রী, স্ত্রী যেমন সদস্য হবে, আপনি সদস্য আছেন। আর একটা ছোট্ট ব্যাখ্যা দেবো আমি, সেটা হলো যে আমরা বাহির গ্রাম থেকে আগে অনুদান পাইতাম, সমান জানে বিষয়টা।
কিন্তু এখন আমরা কইতে পারি আমাদের খুব সহায়তা করতো। তো আমি এর কারণ খুঁজে দেখেছি আসলে এখনো কেন করে না, আমাদের কোনো ভুল আছে কিনা বা পুরাতন কমিটি কোনো ভুল করে গেছে কিনা। তো আমি বিষয়টা দেখি যে ওরা নিজের একটা মসজিদ করেছে, যে মসজিদটা হওয়ার জন্য এখন অনেক টাকা প্রয়োজন, এবং ওরা মসজিদ করতে যা প্রতি বার্ষিক চান্দাই ধরে, যে দান মনে করে চান্দা মনে করে এটা দেওয়া লাগবে। কইতে বাড়ি গেল, আপনি সোহাগ বাড়ি যান, সোহাগ বাড়িও মসজিদ হচ্ছে। পাঁচ সাহেব যান, ওরা আবার নতুন মাদ্রাসা নতুন ভাবে চালু করেছে। এই জন্য বাইরের গ্রাম থেকে পাওয়ার আশা আমাদের কি ক্ষীণ, পাওয়া যাবে হয়তো আল্লাহ যতটুকু মাপিছে। তবে আমাদের গ্রামের কি মা, ঠিক আছে না ভাই, আমাদের গ্রামের প্রতিষ্ঠান, আমরা যেমন সদস্য আছি, আমাদের সঙ্গী আমাদের স্ত্রীকেও সদস্য করে সামনে যেন এই গ্যাপটা আল্লাহ আমাদের পূরণ করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।